প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আমি আপনাদের সঙ্গে ধারাবাহিকভাবে ফৌজদারি কার্যবিধি আইন আলোচনা করতেছিলাম। আমরা এ পর্যন্ত 99 ধারা পর্যন্ত আলোচনা করেছিলাম। আমরা আজকে 99 ক ধারা থেকে আলোচনা করব। তাহলে 99 কতে কি বলছে? কতিপয় প্রকাশনা, বাজেয়াপ্ত ঘোষণা এবং এর জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু। এখন এই কতিপয় প্রকাশনা, বাজেয়াপ্ত ঘোষণা এই বিষয়গুলো পেনাল কোডের 123-এর ক, 124-এর ক, 153-এর ক, 292, 295-এর ক, 505, 505-এর ক, এই যে পেনাল কোডের কতিপয় ধারা, এই ধারার অপরাধগুলো যদি কেউ করে বা এই ধারার যে দণ্ডনীয় যে অপরাধ, এই অপরাধ যদি কোথাও সংঘটিত হয়, তাহলে এই ধারার এই অপরাধগুলো দমন করার জন্য বা এই কাজগুলো প্রতিহত করার জন্য আইনগত যে ব্যবস্থা গ্রহণ করা যায় বা এর জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু করা যায়। এখন এই যে 123-এর ক, 124-এর ক, 153-এর ক, এই ধারাগুলোতে কি বলা হয়েছে? তাহলে 123-এর কথা কি বলেছে? রাষ্ট্র সৃষ্টির নিন্দা করা, অর্থাৎ যদি কোনো ব্যক্তি বাংলাদেশের বাইরে বা ভিতরে এমন কোনো কাজ করে যা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হইতে পারে বহির্বিশ্বের কাছে, এই যে একটা অপরাধ 123-এর ক। 124-এর কথা কি বলছে? রাষ্ট্রদ্রোহিতা, অর্থাৎ যদি কোনো ব্যক্তি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বা এমন কোনো লেখালেখি করে যার দ্বারা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় বা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, এই ধরনের অপরাধ 124-এর ক। 153-এর কথা কি বলছে? যদি কোনো ব্যক্তি বিভিন্ন শ্রেণীর মধ্যে শত্রুতা সৃষ্টি করে বা দ্বন্দ্ব সৃষ্টি করে বিভিন্ন কোনো লেখা দিয়ে বা চিহ্ন, কথা বা কার্য দ্বারা যদি কোনো শত্রুতা সৃষ্টি করে, এটা হলো 153-এর ক। এখন 292 কি বলছে? অশ্লীল পুস্তক বিক্রয় করার দণ্ড। এখন এই যে অশ্লীল পুস্তক বিক্রয় করার দণ্ড, এটা কিন্তু আপনার পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের 9 ধারায় এই বিষয়টা বলা হয়েছে, তার শাস্তির বিধান রয়েছে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের 9 ধারায়। কিন্তু এইখানে একটু ব্যতিক্রম আছে, সেটা হলো কি, যে যদি কোনো ব্যক্তি আপনার যে গাড়িতে বিভিন্ন ধরনের ধর্মীয় ছবি বা ই আঁকিয়ে রাখে, তারপরে হলো আপনার বিভিন্ন মসজিদ মন্দিরে মিনাকৃত খোদাইকৃত থাকে, এই ব্যতিক্রম বিষয়গুলো ব্যতীত, অর্থাৎ কোনো ধর্মীয় উদ্দেশ্যের জন্য কোনো পুস্তক, লেখা, অঙ্কন, মিনাকৃত, খোদাইকৃত যদি থাকে, সেইগুলো ব্যতীত যদি কোনো ব্যক্তি কোনো অশ্লীল পুস্তক বই বিক্রয় করে তার দণ্ড। এটা হলো 292। আর 295-এর কথা কি বলছে? কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত করার জন্য যদি কোনো ব্যক্তি, ওই যে আপনার 292 ধারায় যে কথাগুলো বলা হয়েছে, সেই 292-তে বলা হয়েছে যে মানে ওই ব্যতিক্রম ব্যতীত কোনো অশ্লীল পুস্তক বই বিক্রি করে তাহলে তার বিরুদ্ধে। আর 505-এ কি বলছে? জনগণের অনিষ্ট সৃষ্টি করা। আর 505-এর কতে কি বলছে? যে কথা বা কাজ দ্বারা কারো ক্ষতি করা। এখন এই যে পেনাল কোডের 123-এর ক, 124-এর ক, 153-র ক, 292, 295-এর ক, 505 ও 505-এর ক, এই ধারাগুলো অপরাধ যদি কোনো ব্যক্তি করে যার ফলে বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি এদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় বা দেশের আইন শৃঙ্খলার অবনতি হয় বা ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে, এই ধরনের কার্যকলাপ যদি কোনো ব্যক্তি করে তাহলে যে ব্যক্তির কাছে এই ধর্মীয় অনুভূতিতে আঘাত করার জন্য বই, পুস্তক, লেখা, গ্রন্থ আছে, তার কাছে এই ধর্মীয় মানে এই অশ্লীল পুস্তক লেখালেখি উদ্ধার করার জন্য আদালত তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারে এবং এই তল্লাশি পরোয়ানা ইস্যু করে ওইগুলো উদ্ধার করতে পারে, জব্দ করতে পারে। এই কথাটাই হচ্ছে আপনার 99-এর ক। এখন 99-এর ক ধারা মোতাবেক এই যে অশ্লীল পুস্তক, বই, পত্রিকা যে আদালত তল্লাশি পরোয়ানার মাধ্যমে উদ্ধার করে বাজেয়াপ্ত ঘোষণা করলো, এখন যদি কোনো ব্যক্তির স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় থাকে তাহলে সে কি করবে? সে 99-এর খ ধারা মোতাবেক 2 বছরের ভিতরে এইটার বিরুদ্ধে আপিল করতে পারে যে এখানে তার স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় আছে এবং এর ভিতরে এমন কোনো বিষয় নাই যা রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে। এরকম যদি সে কোনো প্রমাণ দিয়ে আদালতে আপিল করতে পারে তখন এটা হলো 99-এর খ ধারা মোতাবেক সে আপিল করবে। এখন 99-এর গ ধারায় কি বলছে? 99-এর গতে বলছে যে ওই যে ওই ব্যক্তি যে আপিল করছে, তাহলে আপিল করার পরে ওই ব্যক্তির আপিলের শুনানি করবে 3 জন বিচারক, এটা পর্যালোচনা করে এটা শুনানি করবে। এটা হচ্ছে 99-এর গ। আর 99-এর ঘতে যে কি বলছে যে এইটা এই যে 3 জন বিচারক যে বেঞ্চ গঠন করলো, এই বেঞ্চ এটা পর্যালোচনা করে দেখবে, যাচাই বাছাই করে দেখবে, যাচাই বাছাই করে দেখে তাদের কাছে যদি মনে হয় যে না এর ভিতরে কোনো এমন কোনো সংশ্লিষ্টতা নাই, তাহলে এই যে বাজেয়াপ্ত করার যে আদেশ দিছিল এই আদেশ বাতিল করতে পারে। এটা হলো 99-এর ঘ। 99-এর ঘতে আরেকটা কথা বলা হয়েছে, এই যে হাইকোর্ট বিভাগে যে বিচারপতিদের যে বোর্ড গঠন করা হয়েছে, যে বেঞ্চ গঠন করা হয়েছে, এইখানে যদি কোনো বিরোধের সৃষ্টি হয় তখন সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে যে সিদ্ধান্ত হয় সেই বিষয়ে রায় দেবে।
আর 99-এর উমতে কি বলছে, এই যে যে পত্রিকা বাজেয়াপ্ত ঘোষণা করা হয়েছে বা যে বই বাজেয়াপ্ত ঘোষণা করা হয়েছে, এইটা যে ব্যক্তির বই বা যে ব্যক্তির পত্রিকা সে আদালতে এর কপি উপস্থাপন করতে পারে সাক্ষ্য হিসেবে, যে এই যে দেখেন আমার এই পত্রিকা প্রকাশিত হয়েছিল বা এই বই আমি প্রকাশ করেছিলাম, এর ভিতরে সরকার বিরোধী বা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো বিষয় উল্লেখ নাই, এটা সে সাক্ষ্য হিসেবে আদালতে উপস্থাপন করতে পারে। তাহলে ধন্যবাদ বন্ধুরা, আজ এই পর্যন্ত কি, আমরা আগামী ক্লাসে আবার 100 থেকে আলোচনা করব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।